আপনার মেয়ে অনেক সুন্দর, আমাদের খুবই পছন্দ হয়েছে। আমরা কি আপনার মেয়ে এবং আপনার ফ্যামিলি সম্পর্কে কিছু জানতে পারি?
কেন না হয়, অবশ্যই জানতে পারে। জিজ্ঞেস করুন, মেয়ে তো সামনেই বসা, তাকেই জিজ্ঞেস করে জেনে নিন কি জানতে চান।
আঙ্কেল, আপনার মেয়েকে যদি আপনার ব্যাপারে জিজ্ঞেস করা হয় তাহলে আপনার মেয়ে আপনার এবং আপনার ফ্যামিলির ব্যাপারে ভালো বলবে। আপনার মেয়ে এবং আপনার ফ্যামিলি সম্পর্কে আমরা জিজ্ঞেস করব আপনার বাড়ির কাজের ছেলে।
কি বলো বাবা, এরকম একটা গুরুত্বপূর্ণ মতামত তুমি চাকর বাকরের কাছ থেকে কেন দিবা?
কারণ বাড়ির কাজের ছেলেরাই মালিকের ব্যাপারে ভালো জানে, সে যা বলবে সত্যিটাই বলবে, মিথ্যা বলবে না। আঙ্কেল ডাকেন, আপনার কাজের ছেলেকে ডাকেন।
আরে এদিকে আয়।
আসসালামু আলাইকুম, সার্ভেন্ট হানিফ হাজির। এই হানিফ 26 ঘন্টা আপনাদের কাজে নিয়োজিত। বলেন তার জন্য কি করতে পারি?
আরে আমাদের জন্য কিছুই করতে হবে না, তুমি শুধু বলো তোমার ম্যাডাম মানে জেনি, সে মানুষ হিসাবে কেমন?
আজ তো একটা হারামির বাচ্চা, জাহিল, জালিম, ছোট লোক, ইতর, বদমাশ, প্রতারক, অন্ড, বাটপার, ধোকাবাজ, এসব আমি ছিলাম। কিন্তু আমাদের এই ম্যাডাম আমাকে আদর দিয়ে, ভালোবাসা দিয়ে, স্নেহ দিয়ে, মমতা দিয়ে মানুষের মতো মানুষ বানায় ফেলাইছে। তাহলে চিন্তা করেন, আমার মতো অসভ্য যে ভালো মানুষ বানায় ফেলাইছে, সে নিজে কত বড় ভালো মানুষ।
Thank you Hanif.
আচ্ছা হানিফ, জেনে কি কোনো প্রেমিক ছিল?
ছিল মানে এখনো আছে, তবে একজন দুজন না, মিনিমাম 50-60 জন প্রেমিক আছে তার।
কি?
জি, কেউ তার কথার প্রেমিক, কেউ তার হাসির প্রেমিক, কেউ তার সততার প্রেমিক, কেউ তার বাঁকাচুকির চাহনির প্রেমিক। কিন্তু আমাদের ম্যাডাম এতই ভালো যে তিনি নিজে এখন পর্যন্ত কারো প্রেমে পড়েন।
প্লিজ এভাবে বলো না হানিফ। Thank you.
Jenny, তুমি দেখতে এত সুন্দর, একেবারে পরীর মতো সুন্দর। তুমি কোনোদিন কোনো ছেলের সাথে প্রেম করো নাই? আমি তোমাকে কোনোদিন কোনো ছেলে প্রেমের প্রস্তাব দেয় নাই?
আসলে আমি ওই পথে কখনো হাঁটিই নাই, কোনো ছেলে আমাকে প্রপোজ করে।
মিছা কথা, মিছা কথা আমাকে ওরা প্রত্যেকদিন ছেলেরা প্রেম নিবেদন করে। জি, কিন্তু আমাদের ম্যাডাম সবাই ডাইরেক্ট করে দিচ্ছে, এখন আমার পড়ার বয়স, প্রেমের বয়স নয়।
হ্যাঁ, ওইটাই আমি আসলে সবসময় বলে দিতাম, আমি পড়ার ব্যাপারে খুব সিরিয়াস।
বাহ, আমার ছেলের জন্য আমি যেরকম মেয়ে খুঁজতেছিলাম জেনি মামুনি ঠিক তেমনই। আচ্ছা হানিফ, এবার তুমি তোমার স্যার আর ম্যাডাম ওনাদের সম্পর্কে বলো, ওনারা মানুষ কেমন?
আজ তো একটা মদখোর, জঘন্য, জুয়ারি, ছোট লোক, গরিবের হক মেরে খায়।
কি?
জি, এইসব কথা একটা ছেলে একদিন আমার সামনে আমাদের মালিকদের বলছিল, পরে ইচ্ছা মতো মারছি, কারণ তারা তো মানুষ হিসেবে এমন না, তারা অনেক ভালো মানুষ, এতই ভালো মানুষ যে আমার 6 মাসের বেতনই দেয় না।
আচ্ছা, যারা তোমার 6 মাসের বেতন দেয় না তারা কেমন মানুষ ভালো হয় বলো তো?
হয় ম্যাডাম হয়, 6 মাস ধরে আমার বেতন দিব কেমনে? তার আগেই তো আমার 1 বছরের বেতন অ্যাডভান্স দিয়ে রাখছে।
ও মাই গড, আঙ্কেল আপনি এত ভালো মানুষ, আপনি আপনার কাজের ছেলেকে 1 বছরের অ্যাডভান্স বেতন দিয়ে রাখছেন। আর আমার আব্বারে জিজ্ঞেস করেন 2 মাসের বেতন কাজের ছেলে দেয় না।
না না, দুদিনের দুনিয়া, ভালো থাকতে হবে, ভালোভাবে চলতে হবে। আমি চেষ্টা করি ভালো মানুষ হওয়ার চেষ্টা করি।
This is too much uncle. আপনি প্রয়োজনের তুলনায় অনেক ভালো, অনেক বেশি ভালো। মেয়ে তো আপনার চাইতেও বেশি ভালো। আব্বা, আমার পাত্রী খুব পছন্দ হয়েছে আব্বা। আমার শ্বশুর আর আমার শাশুড়ি দুইটার আমার খুব পছন্দ হয়েছে আব্বা। আমার আর তর সইতেছে না। আপনি অতি শীঘ্রই আমার বিয়ের দিন তারিখ ঠিক করেন আব্বা। আমি বিয়ে করলে জেনিরে বিয়ে করবো আব্বা।
আমারও খুব পছন্দ হয়েছে, আমি আর দেরি করতে চাই না। তাহলে আশরাফ ভাই, আগামী বৃহস্পতিবারে গায়ে হলুদ, শুক্রবারে বিয়ে।